ভারতের ওপর শুল্ক চাপিয়েই পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলল আমেরিকা। বুধবার নিজেই একথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, পাকিস্তানে যে তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দুদেশ একসঙ্গে কাজ করবে। ট্রাম্পে তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লেখেন, আমেরিকা পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যেই একটি চুক্তি স্বাক্ষর করেছে। পাকিস্তানে যে বিশাল তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দুদেশ একসঙ্গে কাজ করবে। তবে এখানে কোন তেল উত্তোলনকারী কাজ করবে তা ঠিক করবে ওয়াশিংটন। কে জানে, হয়তো ইসলামাবাদ একদিন ভারতকে তেল বিক্রি করবে। একই সঙ্গে ট্রাম্প আরও লিখেছেন, আমেরিকা এখন খুব ব্যস্ত, আরও বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে হোয়াইট হাউস ভাবনা চিন্তা করছে। শীঘ্রই ট্রাম্প দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন। বর্তমানে দক্ষিণ কোরিয়ার উপর শুল্ক হার রয়েছে পঁচিশ শতাংশ। বাণিজ্য চুক্তির মাধ্যমে তা কমতে পারে। আসলে বুধবার ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। পয়লা অগস্ট থেকে নতুন শুল্ক হার কার্যকর হবে। ট্রাম্প সাফ জানিয়ে দেন, রাশিয়া থেকে কম দামি তেল কেনার সাজা হিসাবে ভারতকে এই অতিরিক্ত শুল্ক গুনতে হচ্ছে। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, মনে রাখতে হবে ভারত আমেরিকার বন্ধু হলেও দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য খুবই কম। তার কারণ ভারতের শুল্ক হার খুব বেশি। তাছাড়াও ভারতের যুদ্ধাস্ত্রের অনেকটাই রাশিয়া থেকে কেনা। রুশ শক্তি সম্পদের সবচেয়ে বড় ক্রেতা ভারত এবং চীন। ভারত এবার পঁচিশ শতাংশ শুল্ক দেবে। ট্রাম্পের এই শুল্কবানের পাল্টা বিবৃতি দেয় ভারতও। নয়াদিল্লি জানিয়েছে, জাতীয় স্বার্থকে সুরক্ষিত করতে সমস্ত রকম পদক্ষেপ করবে সরকার। এসবের মাঝেই আসলো আরেক বিষয়। ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক এবং অতিরিক্ত জরিমানার কথা ঘোষণা করার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের সঙ্গে নতুন বাণিজ্যিক চুক্তির কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেই ট্রাম্প লেখেন, ভবিষ্যতে পাকিস্তান ভারতকেও তেল বিক্রি করতে পারে। পাকিস্তানের সঙ্গে নতুন চুক্তি করে মার্কিন প্রেসিডেন্ট যে দাবি করেছেন তা নিয়েই এখন আলোচনা সর্বত্র। বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে বাণিজ্য চুক্তি হবে ভারত আমেরিকার। সম্প্রতি ওয়াশিংটন সফরেও গিয়েছিলেন দিল্লির দূতেরা। বাণিজ্য চুক্তি সম্পন্ন করতে আমেরিকার তরফে চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছিল পয়লা অগস্ট, কিন্তু নানা জটিলতার কারণে এখনো সমঝোতায় আসতে পারেনি দুদেশ। তার মধ্যেই এবার পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলল আমেরিকা। ফলে সংশয় বাড়ছে, শেষ পর্যন্ত একমত হয়ে দুপক্ষ চুক্তি করতে পারবে তো? এই প্রশ্নটি এখন জোরালো হতে শুরু করেছে। Bureau report, Samay Kolkata.